আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা বারাবিল উত্তরপাড়া আব্দুল লতিফ, সাবেক সেনা কর্মকর্তা আব্দুল লতিফ আর্মি ডেয়ারি ফার্মে। খামারে অনেকগুলো গাভী আছে, ভালো মন্দ সবকিছু বিস্তারিত আপনাদের জানাবো। দুধের পরিমাণ কেমন, মূল্য, জাত কেমন, বয়স কেমন, সবকিছু জানাবো। আর 5টি সেল হয়ে গেছে, ওগুলো হবে না, যেগুলো আছে বর্তমানে সেগুলো দেখাবো। ফুল ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। বাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
গাভী তো প্রচুর, তার মধ্যে সেল হয়ে গেছে আজকে অনেক কাস্টমার প্রচুর, গাভীর সংখ্যা কম, সেই হিসাবে।
হ্যাঁ, সেরা হয়ে গেছে অনেক। হ্যাঁ
এই যে কিছু গাভী দেখাবো, জাতমান বৈশিষ্ট্য দরদাম সঠিকভাবে জানাবেন।
ঠিক আছে।
এক নম্বর যে গাভীটি দর্শক, এখন এই মুহূর্তে শাহজাদপুরে প্রত্যেকটা গাভী দুধ দহন করা হয়ে গেছে। আমি জানেন আমি ভিডিওগুলো করে দুধ দহনের পরে, যাই হোক বিস্তারিত জানাবো, আপনার সাথে থাকুন। এই এক নম্বর এই গাভীটা কি জাতের গাভী?
এরা ফিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি বাচ্চা দিছে?
বাচ্চা দিছে।
কয় নম্বর বাচ্চাটা?
এরা 2 নম্বর বাচ্চা।
এই 2 নম্বর বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা দিছে 10-12 দিন হয়েছে।
কয়দিন হয়েছে? 10-12 দিন। এই 10-12 দিনে দুধ কেমন আসছে?
2 বার 20টা হয়েছে।
দুই বেলা 20টা আসছে।
হ্যাঁ,
ফুল দুধ নামলে কেমন আসে কথা?
ফুল দুধ না নিলে এটা 25 পারে থাকবি।
25 পারে।
হ্যাঁ,
এখন 20 চলে আসছে।
20 চলেছে।
ফুল নামলে
এই বাচ্চা দুধ খাইছে আমি বাজে 10টা উপরে বাজে।
মানে 25 পারে আসবে ফুল নামলে।
হ্যাঁ,
এই অবস্থায় নিলে দাম কত রাখবে?
এই অবস্থায় দাম চাইছে 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা।
হ্যাঁ, আর আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করতে পারবে। দর্শক খাবারে আসবেন, এসে লতিফ ভাইয়ের সাথে কথা বলে গাভী ক্রয় করবেন। এ হচ্ছে লতিফ ভাই যে এখানে যে গাভীগুলো আছে দেখাশোনা করে। আর সাদাতপুরে আপনারা জানেন অনলাইনের মাধ্যমে বেশি কেনা বেচা হয় না, যার কারণে এখানে আসবেন, এসে দরদাম করে গাভী নেবেন। গাভীগুলো ভালো মানের যে গাভীগুলো সেগুলো আপনাদের দেখাবো। বাসন ভাই, সিরিয়ালে যে 2 নম্বর এই গাভীটা কি জাতের গাভী?
এরা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চা দিছে, কয় নম্বর বাচ্চা?
বাচ্চা দিছে, 2 নম্বর বাচ্চা।
একটু পিছনের জায়গাটা টান দিয়ে দেখা দেন তো।
এই যে দেখেন, একবার চামড়া রসুনই চামড়া নান পাতলা।
দর্শক, বাচ্চা দেওয়া গাভী দুধ দহন করা হয়ে গেছে। বাচ্চার বয়স কয়দিন?
4 দিন,
4 দিন। এখন দুধ আছে কতটুকু?
4 দিনে দুধ নামছে 16-17 দুধ নামছে।
16-17। ফুল দুধ নামলে কতখানি আসবে?
হ্যাঁ, ফুল দুধ নামলে এরা 23-24 দুধ হবে।
এটা কি কয় দাঁত?
এরা 6 দাঁত।
6 দাঁত। 23-24 আশা করতেছেন, 20 প্লাস থাকবে, 20-এর উপরে।
হ্যাঁ, বিশেষ উপরে থাকবি এখন। হ্যাঁ,
এখন এখন দুধ দহন করে নেয় কতটুকু পাবে?
এখন ধরে দেন 18 দুধ দেওয়া দেবো।
এখন 18টা দুধ দহন করে, 4 দিনের বাচ্চা।
আজ থেকে 4 দিন ধরে বাচ্চা দিছে। হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা কোনো দর্শকের পছন্দ করে দাম কেমন রাখবেন?
এর দাম লাগবে 3,70,000।
3,70,000 টাকা। দর্শক অনেকে মাঝে মন্তব্য করেন যে গাভীর দাম অনেক বেশি যাচ্ছে, হ্যান ত্যান। আসলে এগুলো বিগ সাইজের গাভী, বুঝতে হবে।
1 লাখ, 1.5 লাখ, 1 লাখ 30-এর গাভী আছে, সেগুলো এখানে না। আর এগুলো দামি গাভী, যারা বড় বড় খামার করেন তাদের জন্য। বাজে কমেন্ট করবেন না, আপনার ভালো লাগলে খামার এসে দেখে শুনে নেবেন। আর এগুলো আজকে যে ভিডিও দেখবেন, পরের দিন এসে দেখবেন ওই ভিডিও ওই গাভীগুলো আর নেই। মানে প্রতিনিয়ত গাভী আসে এখানে, শুধু অনলাইনের মাধ্যমে এখানে গাভী বিক্রি হয় না। আমাদের জাস্ট একটা জানানো যেখানে গাভী আছে এতটুকু। ভালো লাগলে নতুন বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা কথা বলে গাভী ক্রয় করবেন। বসন ভাই, সিরিয়ালের 3 নাম্বার, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। কয় দাঁত?
এটা দুই দাঁত,
2 দাঁত। এটা তাহলে প্রথম বাচ্চা দিবে?
প্রথম বাচ্চা দিবে, দেয় নাই।
প্রথম বাচ্চা দেয়নি, দিবে। এটা তো যেহেতু প্রথম বাচ্চা, দুধের অ্যাকুরেট বলা সম্ভব না। কয়দিন লাগতে পারে বাচ্চা দিতে?
এটা না 8-10 দিন লাগবে।
8-10 দিন না?
হ্যাঁ,
গরুগুলো তো আমাদের মনে হয় আশপাশের এই যে গাভী, বাথানের গাভী, এই গাভীতে পুরো মানে দুধ নামলে প্রথম বাচ্চা যেহেতু একটা বডি এবং দাঁত মান পার্সেন্টেজ কেমন দুধের আশা করা যায়?
সব বাঁচানো গরু, এগুলো সব বাঁচানো। এটা ধরেন 20 পিস আশা করা যায়, 20টা।
20 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, যদি এই অবস্থায় বা কোনো দর্শক এই গাভীটি নিতে চায়, দামটা কেমন রাখবেন?
এই অবস্থা করলে 3,40,000 টাকা দাম লাগতো, 40,000।
3,40,000। আলোচনা করতে পারবে, মানে খামারে আসলে দরদাম করে নেবে।
হ্যাঁ, একটু সুযোগ আছে তো, এক কথায় তো বেচা কেনা হয় না। হ্যাঁ,
আর দর্শক খামারে আসবেন, খামারে এসে দরদাম করে নেবেন, তাহলে আপনারা গাভী ক্রয় করতে পারবেন। বন্ধুরা, আসলে অনেকে বিশ্বাস করেন না, শাহজাদপুরে আজকে যে গাভীগুলো কয়েকটি খামারে মোটামুটি দেখেন এত কাস্টমার, এই ওই সিরিয়াল থেকে 1 2 3 4টা, এই যে 4টা একজনে নিয়ে গেছে। আসলে গাভী প্রচুর চাহিদা, সেই অনুযায়ী গাভী কালেকশন কম। আর তারপরে আপনারা খামারে আসবেন, ভালো মন্দ সবই আছে, ছোট বড় আছে, জার্সি ফ্রিজিয়ান সব আছে, দেখে শুনে নেবেন। এবং এখানে একদম বেচা কেনা হয় না, আলাপ আলোচনা করে দরদাম করে নেবেন। সেজন্য স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে খামারে আসবেন। খামারে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, সিরাজগঞ্জ রোড, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রোডে থেকে আপনার শাহজাদপুর বিসিক তেল পাম্পে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে যে লতিফ ভাইয়ের খামারে যাবো, গরুর খামার, আপনাদের এখানে নিয়ে আসবে। এখানে বাসান দেখাশোনা করে, বাসানের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ওনার সাথে কথা বললে আপনাদের শাহজাদপুরে আসলে উনি খামারে নিয়ে আসবেন। দর্শক, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাসান ভাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।